জীবনেরও বড় উৎস।
বড়।
আপনি দেখবেন যে আমাদের দেশের মানুষের নাম বন্যা রাখে,
হ্যাঁ।
তাই না?
নাম বন্যা।
এটা যদি ব্লেসিংস না, এটা তো ডিজাস্টার না।
না, ব্লেসিং।
বাইরের দেশে ফ্লাডকে ডিজাস্টার চিন্তা করে, বৃষ্টিকে বলে যে তুমি আর আইসো না, গো অ্যাওয়ে, হ্যাঁ, আর কাম অ্যানাদার ডে। আর আমরা বলি আয় বৃষ্টি ছেপে ধান দিবে মেপে, কারণ বৃষ্টি ছাড়া তো আমার ফসল হবে না।
আয় বৃষ্টি ধান
আর এই বৃষ্টির সাথে মাছ জড়িত, কারণ প্রথম বৈশাখের আগে আগে যে বৃষ্টিটা হয় সেটা হলেই কিন্তু বিলের মাছগুলো পোনা দেওয়া শুরু করে, তাই না?
পোনা দেওয়া শুরু।
তো মাছের জন্য, আমাদের জন্য তো আমার বৃষ্টি is crucial. বানের পানি আমার দরকার, বানের পানি না হলে তো আমার এখানে ওয়াশ পরিষ্কার হবে না সকল কিছু। তাই জন্য আমরা আমাদের ছেলে না বন্যা রাখি, প্লাবন রাখি, আকাশ রাখি, বাচ্চার নাম মেঘ রাখি। খেয়াল করে দেখেন, এটা আমার কালচারের কতটা কতটা ইনার এবং কতটা বিউটিফুল, মানে ব্লেসিং এ জায়গা থেকে আমরা দেখি এই হাইড্রোলজিক্যাল ক্যারেক্টারিস্টিক্সটা, সেটা কিন্তু এই আমাদের এই এগুলো দেখলে বোঝা যায়।
জি। আমরা কালচারের অংশ।
এর সাথে আপনি চিন্তা করেন, আমরা মাছে ভাতে বাঙালি, আপনার প্রিয় ফুল, আমাদের জাতীয় ফুল শাপলা, যেটা হচ্ছে বন্যার সাথে সম্পৃক্ত, মানে যে শাপলা কোথায় হয়?
শাপলা।
বিলে, তাই না?
বিলে।
ওয়েটল্যান্ডের সাথে সম্পৃক্ত। ইলিশ নদীর মাছ, তারপরে ধান যেটা হচ্ছে পানির সাথে সরাসরি সম্পৃক্ত। তো আমাদের সকল কিছু চিন্তা ভাবনা, আমাদের সকল কিছু কিন্তু ওয়াটার সেন্ট্রিক। সুতরাং কিন্তু আমার ইঞ্জিনিয়ারিং ডিজাইন ওয়াটার সেন্ট্রিক।